আসসালামু আলাইকুম viewers চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে সোপ বেস। আমাদের কাছে বিভিন্ন ধরনের সোপ বেস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই রেডিমেড সোপ বেস গুলো নিয়ে আপনারা বিভিন্ন ধরনের সাবান তৈরি করতে পারেন যেটা ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সাবানগুলোর ভিতরে একটা হচ্ছে আপনাদের গ্লিসারিন সোপ বেস, অ্যালকোহল সোপ বেস, গোড মিল্ক সোপ বেস এবং ব্ল্যাক সোপ বেস। এক একটা সুপ বেস দিয়ে এক এক ধরনের সাবান তৈরি করা হয় যেমন গড মিল্ক সুপ বেস দিয়ে বিভিন্ন ধরনের জাফরান সুপ বিভিন্ন ধরনের গড মিল্ক সুপ এগুলো তৈরি করা যায় আর ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করার জন্য প্রয়োজন হয় গ্লিসারিন সোপ বেস এই গ্লিসারিন সুপ বেস গুলো দিয়ে আপনারা ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করতে পারবেন এবং অ্যান্টি ফাঙ্গাল জাতীয় সাবান তৈরি করার জন্য যে ব্ল্যাক বেস রয়েছে সেগুলা দিয়ে করা যায় তো এখানে আমাদের কাছে সকল ধরনের সুপ গুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন একদম কম খরচে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরিয়ান সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি তাই যারা নিতে চান আজই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন খালি আমাদের সাবানের স্যুটবেস না সাবান তৈরি করার সকল ধরনের উপকরণ আমাদের কাছে পাওয়া যায় আমাদের কাছে কোজি গ্যাসিড থেকে শুরু করে ফ্লেভার কালার বিভিন্ন ধরনের সাবানের স্যুটবেস গুড়া জমানের জন্য যে মোল্ড সিলিকন মোল্ড এগুলো সব পাবেন সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের হেল্পলাইন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন তিন তোরেই সবাই গ্লিসারিন সোপ অ্যাড করার পর বলতেছিল যে গোডমিন সোপটা আমার কাছে আসে কি না তো এখন থেকে আপনারা গোডমিন সোপ প্লাস গ্লিসারিন সোপ দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন তো যারা অর্ডার করতে চান তারা দেরি না করে অর্ডার করে ফেলুন যেটা হলো গ্লিসারিন সোপ বেস আলহামদুলিল্লাহ এটা অলরেডি অনেক কাপড় নিয়েছে আর অনেক ভালো ভালো রিভিউ পেয়েছে সবার অনেক পছন্দ হয়েছে লিসাইন্স অব্বিশটা আর গভর্নমেন্ট সব্বিশটাও এখন থেকে নিয়মিত পেয়ে যাবেন আমাদের পেইজে তো যদি কেউ নিতে চান তাহলে দেরি না করে এখনই ইনবক্সে নকল আর সাথে কিন্তু এখন থেকে রোজমারিও পাবেন নিয়মিত রোজমারিটাও আমাদের কাছে নিয়মিত পেয়ে যাবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ